আপনার স্বপ্নের ব্যবসা শুরু করার কল্পনা থেকে ব্যবসা শুরুও করে দিয়েছেন। আপনি এতে আপনার হৃদয়, মন, সময়, সঞ্চয়, শ্রম সবই ঢেলে দিয়েছেন। কিন্তু এখন আপনাকে জানতে হবে এটি সত্যিই কতটা এবং কবে লাভজনক হচ্ছে। এখানেই আসে ব্রেক ইভেন এনালাইসিস। আজ আমরা শুধুমাত্র এর মূল বিষয়গুলি নয়, এর পিছনের গোপনীয়তা এবং কৌশলগুলি নিয়ে আলোচনা করব, যা আপনাকে দ্রুত ব্যবসার লাভজনক অবস্থায় পৌঁছতে অপ্রয়োজনীয় আর্থিক ঝুঁকি কমাতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Business Edu, নতুন ব্যবসা শেখার চ্যানেল। কেন ব্রেক ইভেন গুরুত্বপূর্ণ? শুরু করার আগে একটি বিষয় পরিষ্কার করি। অনেক ব্যবসা বন্ধ হয়ে যায় শুধু এই কারণে যে তারা যথেষ্ট দ্রুত তাদের ব্রেক ইভেন পয়েন্টে পৌঁছতে পারে না। ব্রেক ইভেন এনালাইসিস আসলে কী এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? এটি শুধুমাত্র সংখ্যা নয়, এটি সেই পয়েন্ট বা মুহূর্ত যেখানে আপনার ব্যবসা নিজেই নিজেকে টিকিয়ে রাখতে সক্ষম। এই সময় ব্যবসায় আয় ও ব্যয় সমান হবে। এই পয়েন্টটি জানা নতুন ব্যবসায়ীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে সঠিক বিক্রয়ের পরিমাণ বলে যার মাধ্যমে খরচ মেটানো সম্ভব, আর এটি ব্যবসা শুরুর পর একটি নির্দিষ্ট সময়ের মাইলস্টোনকে বোঝায়। যদি আপনি জানতে আগ্রহী হন তবে কখন এবং কিভাবে আপনি লাভের পথে পৌঁছবেন, তাহলে ব্রেক ইভেন পয়েন্ট জেনে নেওয়াটাই হলো সঠিক সিদ্ধান্ত। ব্রেক ইভেন পয়েন্ট কী একটু বিস্তারিতভাবে দেখি। চিরন্তনবাবু একটি কফি শপ খোলার কথা ভাবছেন। ওনার কাছে প্রয়োজনীয় সব কিছু আছে। রাস্তার পাশে ভাড়া করা দোকানের খবর আছে, যন্ত্রপাতি, উপকরণ আছে। আর চিরন্তনবাবু কফি শপের বিজ্ঞাপন করার জন্য প্রতি মাসে এই উদ্দেশ্যে কিছু খরচ বরাদ্দ করার কথাও ভেবে রেখেছেন, যাকে বলে marketing খরচ। এগুলি সব এই ব্যবসার স্থির খরচ বা ফিক্সড এক্সপেন্ডিচার। চিরন্তনবাবু যতই কফি বিক্রি করুন না কেন, এক কাপ কফির মধ্যে এর খরচ সবসময় একই পরিমাণে থাকে। এখন প্রতিটি বিক্রি হওয়া কফির সাথে যুক্ত হয় একটি পরিবর্তনশীল খরচও, যেমন কফির দাম, একবার ব্যবহৃত কাপ, চিনি, দুধ, জ্বালানি এবং বিশুদ্ধ জল বা পানি আর পরিশ্রমের মূল্য, যা প্রতিটি বিক্রয়ের সাথে বাড়ে। ব্রেক ইভেন পয়েন্টটি হলো সেই সময় যখন এক একটি ইউনিট কফি বিক্রি থেকে প্রাপ্ত আয় আপনার মোট স্থির এবং পরিবর্তনশীল খরচের সমান হয়। এরপর থেকে প্রতিটি বিক্রি আপনার লাভের দিকে নিয়ে যায়। চিরন্তনবাবু বুঝতে পারলেন এই কফি শপ খুলে একটা নির্দিষ্ট সময়, 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে বা তারও বেশি হতে পারে, এই সময়ের মধ্যে মাসে কত কাপ বিক্রি হবে বা প্রতি মাসে নির্দিষ্ট হওয়া খরচ উঠে আসবে, আর এক কাপ কফি বানাতে যা খরচ সেটাও উঠে আসবে। এই কফি কাপের সংখ্যাটা হিসেব করে বের করতেই হবে আর পৌঁছতে হবে সেই লক্ষ্যে। বন্ধু, আপনার সমস্ত স্থির এবং পরিবর্তনশীল খরচ সঠিকভাবে লিখে রাখুন। আপনার ব্রেক ইভেন গণনা যত বিশদে হবে ততটাই নির্ভুল হবে ব্রেক ইভেন পয়েন্ট পাওয়া।
ব্রেক ইভেনের সূত্র। এখন এই ব্রেক ইভেন পয়েন্ট কীভাবে হিসেব করবেন, এখানে একটা সহজ ফর্মুলা আছে। ব্রেক ইভেন পয়েন্ট প্রতি ইউনিটে সমান স্থির খরচ ডিভাইডেড বাই একক বিক্রয় মূল্য মাইনাস একক পরিবর্তনশীল খরচ। একটা উদাহরণ দিই। ধরুন কফি শপের মাসিক স্থির খরচ 10,000 টাকা, প্রতিটি কফির দাম 10 টাকা এবং প্রতিটি কফি কাপের উপকরণ এর বাবদ খরচ হয় 6 টাকা। তাহলে ব্রেক ইভেন পয়েন্ট পার ইউনিটে হবে 10,000 ডিভাইডেড বাই 10 মাইনাস 6 সমান 10,000 ডিভাইডেড বাই 4, মানে 10 থেকে 6 বিয়োগ করলে 4 হবে, সমান হবে 2,500 কাপ কফি প্রতি মাসে। তাহলে প্রতি মাসে আপনাকে 2,500 কফি বিক্রি করতে হবে খরচ মেটাতে, বা 625 কাপ প্রতি সপ্তাহে, বা সপ্তাহকে যদি 6 দিনের কাজের হিসাব ধরি তাহলে দিনে 105 কাপ কফি বিক্রি করতে হবে। এরপর থেকে প্রতিটি কাপ বিক্রির অর্থ হলো এই ব্যবসায় প্রতি কাপ বিক্রি করে আপনি লাভে থাকতে পারবেন। মানে 625 কাপ বা 105 কাপ যদি ডেলি বিক্রি হয় তাহলে তার থেকে যত বেশি কাপ কফি বিক্রি হবে সেটা প্রফিটে থাকবে। টার্গেট জানার শক্তি। একই কল্পনা করুন, একটি লক্ষ্যকে জানার মাধ্যমে আপনার মধ্যে যে আত্মবিশ্বাস আসে তা অসাধারণ, তাই না? অনেক ছোট ব্যবসার মালিক সবসময় চিন্তিত থাকেন যে তারা তাদের ব্যবসায় চালু থাকা খরচ মেটাতে পারবেন কিনা। কিন্তু ব্রেক ইভেন এনালাইসিস আপনাকে চিরন্তনবাবুর মতো একটি পরিষ্কার লক্ষ্য দেয়। একবার আপনি লক্ষ্য জানতে পারলে এটি আর ধোঁয়াটে থাকার ব্যাপার হবে না। আপনি জানেন যে লক্ষ্য কী স্থির করতে হবে আর সেটা পেরিয়েও যেতে হবে। চিরন্তনবাবু তার এই উপলব্ধি স্টার নামে একটি বেকারি মালিকের সঙ্গে ভাগ করে নিলেন। তিনি দারুণ কেক বানাতেন, কিন্তু আর্থিকভাবে সমস্যায় ছিলেন, কিছুতেই উন্নতি করতে পারছিলেন না। চিরন্তনবাবু ওনার সাথে বেকারি ব্যবসার ব্রেক ইভেন এনালাইসিস করলেন এবং তারা একমত হলেন যে প্রতি মাসে 10,000টি কেক বিক্রি করতে হবে। এই লক্ষ্যটি জানার মাধ্যমে স্টার বেকারি মালিকের আত্মবিশ্বাস বাড়ল এবং তিনি সেই লক্ষ্য পূরণের জন্য বিজ্ঞাপনও দিলেন। কিছুটা সোশ্যাল মিডিয়া, বাকিটা নির্দিষ্ট বিক্রির লক্ষ্যে লাইনম্যান বা ডিস্ট্রিবিউটার এগুলো রিক্রুট করলেন। এই সংখ্যাটা জানা তাকে একটি সাফল্যের মানচিত্রের মতো সাহায্য করেছিল এবং আত্মবিশ্বাসও বাড়িয়ে দিয়েছিল। ব্রেক ইভেন অ্যানালাইসিসের পরিচালনার ধাপ। চলুন যাই কীভাবে ব্রেক ইভেন অ্যানালাইসিস করা যায়। প্রথমত স্থির খরচ চিহ্নিত করুন। জায়গার ভাড়া, বেতন, ইউটিলিটি, বিমা, ইলেকট্রিকের খরচ, সরঞ্জাম, আসবাবপত্র, ডেকোরেশনের খরচ, প্রতিটি মাসে যেসব খরচ স্থির থাকে। দ্বিতীয়ত পরিবর্তনশীল খরচ নির্ধারণ করুন। এই খরচগুলি উৎপাদনের সাথে বাড়ে, যেমন কাঁচামাল, প্যাকেজিং, কন্টেনার, পরিবহন খরচ, মাইনে ছাড়া লেবার কস্ট, টাকার সুদ ইত্যাদি।
তৃতীয়ত, বিক্রয় মূল্য ঠিক করুন। আপনার পণ্যের জন্য একটি যুক্তিগ্রাহ্য বা সঠিক মূল্য নির্ধারণ করুন। চতুর্থত, ফর্মুলা প্রয়োগ করুন। এই মানগুলো ব্রেক ইভেন ফর্মুলায় প্রবেশ করান এবং বিচার করুন। পঞ্চমত, বিশ্লেষণ এবং সংশোধন করুন। প্রায়ই দেখা যায় যে আপনাকে খরচ কমাতে বা দাম সামান্য বাড়াতে হতে পারে। সেটা কখন এবং কেন তার যুক্তিগ্রাহ্য কারণও থাকতে হবে, না হলে হয় ব্যবসায় লস খাবেন আর না হলে ব্যবসা হারাবেন। ব্রেক ইভেনের জন্য কিছু বিশেষ টিপস বা কৌশল দিই। প্রথমত, পরিবর্তনশীল খরচ কমান। বাল্ক ডিসকাউন্ট দেওয়া সরবরাহকারী যেমন ডিস্ট্রিবিউটার বা হোলসেলার বা লাইনম্যান খুঁজুন বা বিকল্প বিবেচনা করুন যা গুণগত মান বজায় রেখে কম খরচে দেওয়া সম্ভব। দ্বিতীয়ত, কৌশলগতভাবে দাম বাড়ান। ছোট ছোট দাম বৃদ্ধি চোখে পড়ে না, বেশি ভলিউমে বিক্রিতে লাভের জন্য বড় পার্থক্য আনতে পারে, যাকে বলে সেল মোর আর্ন মোর। তৃতীয়ত, উচ্চ মার্জিনের আইটেম যেগুলো আছে সেগুলোকে বাড়ান। উচ্চ লাভের পণ্যগুলিতে মনোযোগ দিন। আপনার প্রোডাক্টের সঙ্গে ভ্যালু জুড়ুন এবং প্রোডাক্টের সামান্য গুণগত মানের পরিবর্তন করুন, যা আপনাকে দ্রুত ব্রেক ইভেন পয়েন্টে পৌঁছাতে সহায়তা করবে। বা এমন প্রোডাক্টের উপর নজর দিন যেগুলোতে লেবার কস্ট কম লাগে, তাড়াতাড়ি বাড়ানো যায়, মানে বানানো যায়। চতুর্থত, বিজ্ঞাপন বা প্রচার এই ব্যবহারে সচেতন হন। লক্ষ্যভিত্তিক এবং মেপে খরচ করার ব্যাপারে বিক্রয়ের পরিমাণ বাড়াতে হবে। পঞ্চমত, প্রয়োজনে দ্রব্যের আয়তন সামান্য কমিয়ে দিন, যাতে দাম একই রেখে বিক্রি করা যায়, এতে বিক্রিটা বাড়ে। আপনার ব্রেক ইভেন অগ্রগতি সাপ্তাহিক পর্যবেক্ষণ করুন। মাসিকের পরিবর্তে এটি আপনাকে তাৎক্ষণিক ফল দেবে এবং দ্রুত সংশোধন করতে সাহায্য করবে। পুনর্বিবেচনার কৌশল এবং অবিচ্ছিন্ন মূল্যায়নের গুরুত্ব। যে কোনো সফল উদ্যোক্তা অবিচ্ছিন্নভাবে তার ব্রেক ইভেন পয়েন্ট পর্যবেক্ষণ করে। খরচ বাড়লে, বিক্রয় মূল্য পরিবর্তিত হলে বা বাজারের চাহিদায় পরিবর্তন এলে আপনার ব্রেক ইভেন পয়েন্টও পরিবর্তিত হবে। এই জন্য প্রতিবার পুনর্মূল্যায়ন এবং পুনর্গণনা আপনাকে সঠিক পথে রাখে। তাই প্রয়োজনের মতো ডিজাইন, স্বাদ, উপরের মোড়কের ধরন, নতুন দ্রব্য বাজারে আনা, এগুলোর বিষয়েও সামঞ্জস্য রাখতে হবে। আবার গ্রাহকের সঙ্গে সবসময় যোগাযোগ, কথোপকথন, তাদের মতামত, আপনার ও আপনার কর্মচারীদের আচরণ ব্যবসা বৃদ্ধিতে সহায়তা করে। অনুপ্রেরণা এবং কার্যকরী পদক্ষেপ। সব স্বপ্নদর্শী এবং উদ্যোগী ব্যক্তিদের জন্য বলা, আপনারা একটা কথা মাথায় রাখুন, ব্রেক ইভেন পয়েন্ট যেন শুধুমাত্র কাগজের সংখ্যা নয়, এটি আপনাকে আপনার ব্যবসার নিয়ন্ত্রণ দেয়। আর্থিক ভয় আপনাকে পিছনে টেনে না ধরে। ব্রেক ইভেন বিশ্লেষণ আপনাকে সাহসী ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেবে। আপনার সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পাথেয় হবে। আত্মবিশ্বাস বাড়বে, বাড়বেই। কার্যকরী পদক্ষেপ। গভীর শ্বাস নিন, আপনার সমস্ত খরচ লিখে ফেলুন এবং আজই আপনার ব্রেক ইভেন পয়েন্ট হিসেব করুন। সাপ্তাহিক লক্ষ্য স্থির করুন এবং অগ্রগতি পর্যবেক্ষণ করুন। প্রতি 15 দিন অনুযায়ী আপনার গণনা পর্যালোচনা করুন এবং পরিবর্তনের সাথে মানিয়ে নিন।
এই বিশ্লেষণ যদি আপনার অনুপ্রাণিত করে বা তাহলে এটি কাজে লাগাতে দেরি করবেন না। যদি এটি উপকারী মনে হয় তবে লাইক দিন এবং সফল ব্যবসা চালনার আরও কার্যকরী টিপসের জন্য সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার কাছে জ্ঞান আছে, এখন এটি লাভে পরিণত করতে হবে। এই ভিডিওটি উদ্যোক্তাদের খরচ নিয়ে চিন্তাভাবনা থেকে বের করে একটি স্পষ্ট লাভজনক পথে নিয়ে যেতে সাহায্য করবে। শেয়ার করে দিন ভিডিওটি যদি আপনার ভালো লাগে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে, আর গুরুত্বপূর্ণ কমেন্টে আমাকে সমৃদ্ধ করে। তাই ধন্যবাদ নেবেন, ভালো থাকবেন, দেখতে থাকুন Business Edu. নমস্কার।